নমস্কার আমার নাম অন্বেষা চ্যাটার্জি আমি বিভাগ আমার বয়স আট বছর মাস আমি কন্যাগরে থাকি আজকে আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দূরে তলায় পুতির কম ঠিক গলায় বাউ দাঁড়িয়ে কেন আছো সামনে আঙি নাতে তোমার একতারাটি হাতে তুমি সুর লাগিয়ে না করতে করতে খেলা আমার কখন হলো বেলা আমার শাস্তি দিলো তাই ইচ্ছে উঠায় না কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরুতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরে তিনি তালা তাই তো তোমার নাচে যেন পাই ছুটি ওগো তোমার নাচে যেন ঢেউ দোলা আছে ঝড়ে গাছের লুটে পুটি অনেক দূরে দেশ আমার চোখে লাগায় রেশ যখন তোমায় দেখি পথে দেখতে যে পায় মন যেন নাম না জানা বোন কোন পথ হারা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি ওমনি ছিলাম ছাড়া সে গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে আমার হারালো এক তারা কে নিল বটে নে আমায় পাঠশালাতে এনে আমার এলো গুরু মশাই মন সাদাজার চলে যত ঘর ছাড়াদের দলে তার ঘরে কেন বসায় কত আমায় ভাই তোমার গুরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওরি গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয় সবকে তুমি বোঝো তারে মানে যেন খুঁজো কেবল ফিরে ভুবন ময় ওর কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খেপা পারে ছুটি ওর সুরের বলে তোমার গলার মালা দুলি দুলে তোমার মাথার ছুটি মন যে আমার পালায় তোমার এক তারা পাঠ আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমার সাথে এসব পণ্ডিতের হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাউচ আর কিছু না চাই যেন আকাশখানা খানা পাই আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দাঁড়ে রাগল ধরে নাচো বাউল আমার এইখানে সমস্ত দিন ধরে যেন মাতন উঠে ভরে তোমার ভাঙন লাগা গানে নমস্কার